কালিগঞ্জ বিধানসভা উপনির্বাচনের ফলাফল ঘোষণা হয়ে গেল এবং প্রত্যাশা মতোই জয় পেল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী আলিফা আহমেদ তিনি প্রায় পঞ্চাশ হাজারের বেশি ভোটে জয়লাভ করেছেন। কিন্তু এই কালিগঞ্জ বিধানসভা আসন নিয়ে খুব একটা মাথা ব্যথা ছিল না রাজ্যের মানুষের, খুব একটা মাথা ব্যথা ছিল না রাজ্যের বিরোধী দলেরও। তার প্রধান কারণ তার প্রধান কারণ এই কালিগঞ্জ বিধানসভা আসন সংখ্যালঘু অধ্যুষিত। কিন্তু আসলে নির্বাচন তো নির্বাচন, শেষ পর্যন্ত তৃণমূল কংগ্রেস প্রায় পঞ্চাশ হাজার ভোটে জয় পেল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন, বিরোধীদের মাথা ব্যথা ছিল না কেন এই কালিগঞ্জ বিধানসভা আসন নিয়ে? সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. কালিগঞ্জ বিধানসভা কেন্দ্র, এই বিধানসভা কেন্দ্র বলা যেতে পারে সংখ্যালঘু অধ্যুষিত নদিয়া জেলার অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিধানসভা কেন্দ্র। এবং দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই কালীগঞ্জ আসন থেকে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই ভোট এবং উল্টো দিকে বিজেপি প্রার্থী পেয়েছিল চৌষট্টি হাজার সাতশো নয় ভোট এবং কংগ্রেস প্রার্থী পেয়েছিল পঁচিশ হাজার ছিয়াত্তর ভোট। এরপরেই বলা যেতে পারে বিধায়ক, কালীগঞ্জের যে বিধায়ক প্রয়াত হন, প্রয়াত হওয়ার ফলে উপনির্বাচন হলো। কিন্তু উপনির্বাচন হওয়ার আগে যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল সেটা হচ্ছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনেও বিজেপি প্রার্থী পেয়েছিলেন তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশ ভোট। অমৃতা সিং অমৃতা রায় প্রার্থী ছিলেন লোকসভা ভোটে এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী মহুয়া মৈত্র পেয়েছিলেন চুরানব্বই হাজার আঠেরো ভোট। উল্টো দিকে সিপিএম প্রার্থী পেয়েছিলেন ছত্রিশ হাজার তিনশো আটানব্বই ভোট। ফলে সিপিএমের কিন্তু একটা উত্থান দেখা গেছিলো, তৃণমূল কংগ্রেসের ভোট অনেকটাই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছিল। তার কারণ যেখানে দু হাজার একুশে পেয়েছিল এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই ভোট, সেখানে তারা চুরানব্বই হাজার ভোট পেয়েছিল, অর্থাৎ অন্তত প্রায় সত্তর হাজার ভোট কিন্তু হারিয়েছিল। কিন্তু বিজেপির ভোট কিন্তু ঠিক সেই জায়গাতে ছিল, অর্থাৎ দু হাজার একুশে বিজেপি যেখানে চৌষট্টি হাজার সাতশো নয় ভোট পেয়েছিল এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচন কিন্তু তেষট্টি হাজার দুশো পঁয়তাল্লিশ ভোটের সেম ভোটই পায়। বামেদের উত্থান, যেখানে দু হাজার একুশে পেয়েছিল পঁচিশ হাজার ছিয়াত্তর ভোট, সেখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে সিপিএম প্রার্থী পেয়েছিলেন ছত্রিশ হাজার তিনশো আটানব্বই ভোট। কিন্তু এবারে কী হলো, এবারে যে লোকসভা উপনির্বাচনে যে ফলাফল ঘোষণা হলো সেখানে কিন্তু জয় পেল তৃণমূল কংগ্রেসই এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী আলিফা আহমেদ পেয়েছিলেন এক লক্ষ দু হাজার সাতশো উনষাট ভোট। অন্যদিকে বিজেপি প্রার্থী আশিস কুমার ঘোষ পেয়েছিলেন বাহান্ন হাজার সাতশো দশ ভোট এবং কংগ্রেস প্রার্থী বাম কংগ্রেস জোটের কংগ্রেস প্রার্থী পেয়েছিলেন আঠাশ হাজার তিনশো আটচল্লিশ ভোট। অর্থাৎ এই কালীগঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রায় পঞ্চাশ হাজার বেশি ভোটে জয়লাভ করলেন।
এবার সবচেয়ে বড় প্রশ্ন, বিরোধীদের মাথা ব্যথা ছিল না কেন? তার কারণ প্রথমত এই কালিগঞ্জ বিধানসভা কেন্দ্র সংখ্যালঘু অধ্যুষিত এবং সংখ্যালঘু, আর আমরা সবাই জানি যে সংখ্যালঘু ভোট তৃণমূল কংগ্রেসের একটা সলিড ভোট ব্যাংক এবং এই যে থার্টি ফাইভ পার্সেন্ট বাংলা যে সংখ্যালঘু ভোট রয়েছে সেই সংখ্যালঘু ভোটের একটা বড় অংশ পায় তৃণমূল কংগ্রেস। আর যেহেতু সংখ্যালঘু অধ্যুষিত, ফলে বিরোধীদের সংগঠন যে খুব একটা মজবুত নয় তা বলার অপেক্ষা রাখে না। বেশ কিছু এলাকা রয়েছে যেখানে হিন্দু এলাকা, যেখানে বিজেপি সংগঠন রয়েছে, পঞ্চায়েত রয়েছে, কিন্তু কালিগঞ্জ বিধানসভা যদি সামগ্রিকভাবে দেখা হয় সেখানে কিন্তু সংখ্যালঘু ভোটটা সংখ্যালঘু অধ্যুষিত। ফলে বিজেপি এই নির্বাচনে জেতার জন্য কিন্তু খুব একটা ঝাঁপায়নি, যেটা কিন্তু রেজাল্ট বেরানোর পর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলে দিয়েছেন যে কালিগঞ্জ বিধানসভা আসনে বিজেপি খুব একটা মাথা ব্যথা ছিল না। কিন্তু সামনেই দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন, তার আগে এই ফলাফল কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে রাজ্যের বলা যেতে পারে যে ইস্যুগুলো রয়েছে, আমরা যদি বলি একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে, তোলাবাজি, কাটমানি, নানা আইন শৃঙ্খলার নিয়ে প্রশ্ন তো রয়েছে। কয়েকদিন আগে যে আরজিকর কাণ্ড, আরজিকর হত্যাকাণ্ড এবং শিক্ষক নিয়োগ দুর্নীতি, প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল সুপ্রিম কোর্টের নির্দেশে, এই সব কিছু কিন্তু ছিল। কিন্তু তার সত্ত্বেও রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির হাতিয়ার কিন্তু সেই হিন্দুত্ব, আর ঠিক সেখানেই কিন্তু বাজিমাত করতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। প্রথমত তার টার্গেট যে থার্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোট রয়েছে সেই ভোটটাকে একজোট করা, এবং দ্বিতীয় যেটা তা হচ্ছে অন্তত টেন থেকে ফিফটি পার্সেন্ট যারা রয়েছেন, যারা শাসক দলটাই করেন, হিন্দুর মানুষ, শাসক দল নেতা কর্মী বা করে কমে খাওয়ার লোকজন একটা অংশ রয়েছে। ফলে সেইভাবেই থার্টি ফাইভ পার্সেন্ট সংখ্যালঘু ভোট পুরোটা পেয়ে গেলে টেন পার্সেন্ট ভোট পেয়ে তার জয় কিন্তু কেউ আটকাতে পারে না। আর এই কালিগঞ্জ বিধানসভা কেন্দ্রের মতো যেখানে সংখ্যালঘুরাই মূলত সংখ্যাগরিষ্ঠ, ফলে খুব একটা যে মাথা ব্যথা হওয়ার কথা না, তা কিন্তু ভোটের ফলাফলই পরিষ্কার। আর বিশেষ করে বিরোধীদের প্রচারেও কিন্তু পরিষ্কার, যেখানে শাসক দল দু হাজার একুশে শাসক দলের প্রার্থী পেয়েছিলেন এক লক্ষ এগারো হাজার ছশো ছিয়ানব্বই ভোট, বিজেপি সেখানে চৌষট্টি হাজার সাতশো নয় ভোট এবং লোকসভা ভোটের ফলাফল তো বললাম। সুতরাং এই বিধানসভা কেন্দ্রে বিজেপি যে খুব একটা দাগ কাটতে পারবে না তা বলা অপেক্ষা রাখে না। আর উপনির্বাচনের কথা যদি আমরা বলি, উপনির্বাচন বরাবরই শাসক দলের পক্ষেই থাকে। আমরা বিগত দিনে বিধানসভা নির্বাচন ব্যতিক্রম সাগরদিঘি বাদ দিলে প্রত্যেকটি বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছে তৃণমূল কংগ্রেস এবং দু হাজার একুশে যেখানে তৃণমূল কংগ্রেস হেরেছিল সেই বিধানসভা আসনগুলো কিন্তু ছিনিয়ে নিয়েছে তৃণমূল কংগ্রেস। ফলে।